আজকের ভিডিওতে আমি আপনাদের তিনটি প্রশ্নের উত্তর জানাবো, তাই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন, না হলে সম্পূর্ণ আসল তথ্যটি আপনারা কিন্তু জানতে পারবেন না। তবে ভিডিওটি শুরু করার আগে নতুনদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা যারা এই চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবার না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইবার করে নিন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখুন প্রত্যেক দিন এই ধরনের নতুন নতুন তথ্য পেতে এবং ভগবানের বিভিন্ন রকম লীলা কথাগুলি জানার জন্য এবং আমাদের সঙ্গে থাকার জন্য। আর যারা আমাদের চ্যানেলের পুরনো দর্শক আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে দেরি না করে এবারে ভিডিওটি শুরু করা যাক। আমরা জানি ভগবানের অনেক নাম, শ্রীকৃষ্ণ, শ্রী রামচন্দ্র, শ্রী বিষ্ণু, নৃসিংহদেব, বামনদেব, এরকমভাবে ভগবানের অনেক অনেক নাম রয়েছে। তার মধ্য থেকে একটি নাম হলো হরি। আর এই হরি শব্দের অর্থ কি সেটা কি আমরা জানি? আমরা অনেক সময় নাম সংকীর্তনের আসরে, ভগবত পাঠে, অনেক সাধু সঙ্গে হরি কথাটি শুনে থাকি। অনেকেই কিন্তু জানি না যে এই হরি শব্দের অর্থ কি। আজ আমরা আশা করি কিছুটা হলেও জানব। হরি শব্দের অর্থ হলো অন্ধকার বা ভক্তের পাপ নাশ করা, অর্থাৎ পাপ হরণ করা। এই জগতে যত প্রকার জীব আছে সকলেই ভগবানের সন্তান। তাই ভাগবত গীতায় ভগবান স্বয়ং বলেছেন, যখন কোনো সন্তান কষ্ট পায় তা দেখে কখনোই পিতামাতা সুখে থাকতে পারে না। ভগবান যেহেতু পরম ব্রহ্ম, তাই এই জগতে যত প্রকার জীব আছে তাদের পাপ হরণ করার জন্য ভগবান তার নাম বিস্তার করেছেন। যে নাম স্মরণ করার মাধ্যমে, যে নাম শ্রবণ করার মাধ্যমে, যে নাম কীর্তন করার মাধ্যমে আমরা এই অন্ধকারময় জগৎ থেকে মুক্ত হয়ে ভগবত ধামে গমন করতে পারি। তাই ভগবানের নাম হরি। তাই দেখবেন সঙ্গ শেষে বাৎসরিক উৎসবে বা কোনো হরিসভায় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, এই কথাটা সকলে মিলে একসঙ্গে বলি। ভগবান কলিযুগের যুগধর্ম এই হরিনাম সংকীর্তনকেই বলেছেন। এই হরিনাম যারা করে ভগবান তাদের সমস্ত পাপ মোচন করেন এবং তার চরণে আশ্রয় দেন। যখন কাউকে অর্থাৎ মৃত ব্যক্তিকে যখন শ্মশানে নিয়ে যাওয়া হয় তখন হরিবোল ধ্বনি দিতে দিতে তাকে শ্মশানে নিয়ে যাওয়া হয়। কিন্তু কেন? যাতে কোনো অপদেবতা সেখানে আসতে না পারে, ভগবান যেন তার সঙ্গে সর্বক্ষণ থাকেন, তার আত্মার যেন সদ্গতি প্রাপ্ত হয়। সেই জন্য অহর্নিশি চিন্ত কৃষ্ণ বদনে আমরা হরি কথাটি উচ্চারণ করে থাকি। অর্থাৎ আমরা হরি শব্দের অর্থ ও ব্যাখ্যা জানতে পারলাম। এবারে আসব নমস্কার কথাটি নিয়ে। নমস্কার কথাটির সাথে আমরা কম বেশি সকলেই পরিচিত। নম শব্দটির অর্থ হলো প্রণাম নিবেদন করা বা নত হওয়া, আর কার কথাটির অর্থ হলো কার্য বা করা, ক্রিধাতুক কর্মকারক। নমস্কার কথাটির আবিধানিক অর্থ হলো প্রণাম করা বা সম্মান করা। এছাড়া বিভিন্ন অঞ্চলের মানুষ নমস্কার কথাটিকে বিভিন্ন রকমভাবে বলেন, কিন্তু শাস্ত্র অনুযায়ী এর ব্যাখ্যা রয়েছে। নমস্কার অর্থাৎ আমি আপনার কাছে নত স্বীকার করছি, আমি আপনাকে সম্মান প্রদান করছি। আসলে মুখে মুখে আমরা অনেক কিছুই বলি, দেখবেন মুখে মুখে আপনাকে অনেকেই বলবেন নমস্কার, কিন্তু সে কি আপনাকে সত্যিই নমস্কার করে? করে না কিন্তু। তাহলে মন থেকে আমরা যাকে শ্রদ্ধা করি, ভালোবাসি, সম্মান করি, তাকে নমস্কার জানানো শ্রেয়। আশা করি আপনাদেরও একই মতামত থাকবে। এবারে আসি প্রভু শব্দের অর্থ কি। এক ভক্ত আরেক ভক্তকে দেখে বলে, হরে কৃষ্ণ, নমস্কার প্রভু, দণ্ডবত প্রণাম নেবেন। এই প্রভু বলার মানে কি? শাস্ত্রে বলা হয়েছে যত মন্দির আছে তা বৈকুণ্ঠ স্বরূপ।
ভক্ত সমাজ হলো বৈকুণ্ঠ সমাজ। বৈকুণ্ঠে সবাই সবাইকে প্রভু বলে সম্বোধন করে। এখানে কেউ নিজেকে বড় ভাবে না। যখন কেউ নিজেকে অধম মনে করবে তখন সে আরেক ভক্তকে প্রভু বলতে পারবে। কারণ আমরা জানি ভগবান সকলের মধ্যেই বিরাজ করেন। তাই আমরা যাকে প্রভু বলছি, আমরা তার হৃদয়াশ্রিত ভগবানকে সম্মান করছি আর তাকে শ্রদ্ধা করছি। এই ভাবটা যেন আমাদের সকলের মধ্যেই থাকে, তাহলে আমাদের মধ্যে আর কলহ হবে না, বিবাদ হবে না, আমাদের মধ্যে হিংসা অহংকারের বাসা বাঁধবে না, যা ভগবান একদমই পছন্দ করে না। একটু আগেই বললাম, আমাদের সমাজ যেহেতু ভক্ত সমাজ, তাই একে অপরকে প্রভু বলে সম্বোধন করে। আর এখানে আরেকটি কথা থেকে যায়, আমরা হরে কৃষ্ণ প্রভু বলি কেন? হরে কৃষ্ণ শব্দের অর্থ কি? হরে কৃষ্ণ শব্দ এমন একটি শব্দ, যিনি বলবেন তারও মঙ্গল, আর যিনি শ্রবণ করবেন তারও মঙ্গল। আশেপাশে যদি কোনো কীট পতঙ্গ থাকে আর তারা যদি ভগবানের এই নাম শ্রবণ করে তাহলে তাদেরও মঙ্গল। ভগবান হলেন এক আহ্লাদিনী শক্তি। হরে কৃষ্ণ কথাটি যখন একসাথে বলি, সেক্ষেত্রে হরা এই শব্দটি থেকে হরে শব্দটির উৎপত্তি হয়েছে, যা রাধারানীর নাম। কৃষ্ণ শব্দের অর্থ হল সর্ব আপোষক। 3 সহস্রবার বিষ্ণুর নাম নিলে যে ফল লাভ হয়, একবার মাত্র কৃষ্ণ নাম নিলে সেই ফল লাভ হয়। তাই ভগবান বললেন, একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে। আমরা কিন্তু প্রত্যেকেই ভগবানের সেবক, তাই অপরকে দেখে আমরা হরে কৃষ্ণ প্রভু বলে থাকি। তুমি প্রভু, আমি তোমার দাস, নাহং কর্তা ভৃত্যবাদ করণী। প্রকৃত এই ভাব নিয়ে হৃদয়কে স্থির করে যদি আমরা নিতে পারি তাহলে প্রকৃত শান্তি পাওয়া যাবে। গুরুদেব বললেন, মনে রাখিও, কয়েকদিনের জন্য জগতে আসিয়াছ, তবে আবার হিংসাদেশ কেন? মন ভালো করো। ভারতে আর্য ঋষিগণ ধর্ম সম্বন্ধে যে বাণী প্রচার করিয়া গিয়েছেন তাহার অধিক আর কাহারও কিছু বলিবার নাই। তবে যুগে যুগে মহাপুরুষগণ অবতীর্ণ হইয়া সে যদি উপযুক্ত সাধন সমস্ত মনুষ্য জাতিকে স্মরণ করাইয়া দেন, কলিযুগে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু কলিযুগের উপযুক্ত সাধন সকলকে স্মরণ করাইয়া দেবার জন্যই অবতীর্ণ হইয়াছিলেন। শ্রী নাম সাধনই কলিযুগের যুগধর্ম। নিষ্ঠা, সহিষ্ণুতা ও অধ্যাবসায়নের সঙ্গে এই নাম সাধন করিতে পারিলে সর্বসিদ্ধি লাভ হয়। সরল মনে ঈর্ষা, দ্বেষ, পরনিন্দা ও অভিমান বর্জন করিয়া শ্রী নাম কীর্তন করিতে পারিলে মানুষ পরম শুভ লাভ করিবে। নাম সাধনে শ্রী গুরু কৃপা লাভ হয়। নাম সাধনে অনিমা, লকিমা, প্রাপ্তি, প্রাকাম্য, মহিমা, ইসিদ্ধ, বসিদ্ধ, কাম বসাইতা এই অষ্টসিদ্ধি আপনি আসিয়া উপস্থিত হয়। শ্রী নাম শ্রীগুরুর বদন কমলে নিত্য বিরাজমান। এই নাম জপ, শ্রবণ ও কীর্তনে অবিদ্যার বিনাশ ও ব্রহ্মবিদ্যা সহজলভ্য হইয়া থাকে। শ্রী গোবিন্দ নামের এই অপার মহিমা তোমরা প্রাণে প্রাণে উপলব্ধি করো। নাম সংকীর্তনই তোমাদের জীবনের মহামন্ত্র হোক। নাম সংকীর্তনে তোমরা শাশ্বত সুখ লাভ করো। সেখানে আত্মার কোনরূপ ক্লেশ থাকে না। ইহাতেই নিত্য সুখ, ইহাতেই নিত্য আনন্দ, ইহাতেই ধর্ম, ইহাতেই মোক্ষ। ইহাই তোমাদের ব্রত হোক। ইহার দ্বারা তোমরা জগতে প্রতিষ্ঠা লাভ করো। কলির কলস জগৎকে ঘিরিয়া ফেলিয়াছে। কলির প্রভাবে বিশ্বের মানব জাতির স্বার্থপর, অর্থলিপ্সু, প্রভুত্ব, হিংসা এই পরায়ণ হইয়া উঠিয়াছে। তাহার ফলে জগতে অশান্তির বৃদ্ধি পাইয়া মানুষের দুঃখ দুর্দশার অন্ত নাই। যতই দিন যাইতেছে মানুষের মধ্যে নাস্তিকের বৃদ্ধিরতা ততই বৃদ্ধি পাইতেছে। ফলে রাষ্ট্রে এবং সমাজে অসৎ পথে অর্থ উপার্জন, অবিচার, অসত্য, হিংসা ও ব্যভিচার প্রভৃতি মহাপাপ নিয়ত অনুষ্ঠিত হইতেছে। এই ঘোর কলিকালে সৎ লোক উপহাস্যপদ এবং অসৎ লোক সম্মানিত হয়। ইহা কালের প্রভাব। এই কালের প্রভাব মানুষের চিত্ত কলুষিত করিয়া মানুষকে পাপ কার্যে রত হতে প্রলুব্ধ করে। এমনকি সৎ লোকেরাও এই প্রভাব থেকে সম্পূর্ণ মুক্ত হইতে পারে না। কলির এই প্রভাব থেকে মুক্ত হইতে একমাত্র পন্থা শ্রী ভগবানের নাম কীর্তন। শ্রী ভগবান আবার আসিবে, নামকে ভুলিও না। তোমরা যখনই পারো নাম করিবে। শ্রী ভগবানের নামে অশুভ বিনাশ করে, প্রাণে ভক্তি আনে এবং মানব জন্ম সার্থক হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে নাম, এই নাম সকলেরই করা কর্তব্য। ঘোর কলিকাল উপস্থিত, কল্কি নারায়ণ শীঘ্রই আসিবেন। এখন নাম করা একান্ত প্রয়োজন। ভগবান সব সময় সন্ধিক্ষণেই আবির্ভাব হন, সেই সময় সামনে। সুতরাং নামের উপর নির্ভর না করিলে সকলেরই ভালোভাবে বাঁচিয়া থাকা সম্পূর্ণ অসম্ভব। সুতরাং সকলের চিত্তশুদ্ধির প্রয়োজন এবং এই জন্যই প্রত্যেক ঘরে ঘরে হরে কৃষ্ণ হরে রাম এই নাম হওয়া প্রয়োজন। জানিবে নামই মহাযজ্ঞ। তাই কলিযুগে নাম ছাড়া অন্য কোনো পন্থা নাই। বাঁচিয়া থাকিতে হইলে নাম ভজ, নাম চিত্ত, নাম করো সার, কৃপা হি কেবলম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।